আসসালামু আলাইকুম, টেকনিক্যাল ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো এই এনালগ বৈদ্যুতিক মিটারের ভিতর কি কি থাকে এবং কিভাবে কাজ করে। আশা করি আপনারা সাথেই থাকবেন। এটা হচ্ছে প্রথম ঢাকনাটা, এটা হচ্ছে আমার সোর্স আর এটা হচ্ছে লোড। এখানে সোর্স সোর্স লাইনটা হবে ফেজ নিউট্রাল, আর এই জায়গা হবে ফেজ নিউট্রাল মানে লোডের লাইনটা আর কি। আর এটা হচ্ছে ঢাকনা, এটা হচ্ছে নেম প্লেট। আর এদিকে দেখতেছেন একটা রোলার। এই রোলারটা যখন আমার বাসায় বিদ্যুৎ লোডে থাকে তখন এই রোলারটা ঘোরে, আর যখন লোড না থাকে তখন এই রোলারটা ঘোরে না। এই রোলারটা ঘোরার সাথে সাথেই এদিকে এই নাম্বারগুলো চেঞ্জ হয়। এই নাম্বারগুলো হচ্ছে রিডিং। এখনকার যেমন ডিজিটাল মিটারে অটোমেটিক ওঠে, আর এগুলাই রোলারটা ঘোরার সাথে সাথে ওঠে। আর এদিকে একটা আছে ইয়া কয়েল, এই কয়েলটার মাধ্যমে যখন লোডে কারেন্ট পাস হয় তখন এই কয়েলটার মাধ্যমেই এই চাকতিটা ঘোরে। এই চাকতিটা ঘুরলে তখন আপনার বেশি লোড পড়লে বেশি জোরে ঘোরে, আর লোড কম পড়লে আস্তে আস্তে ঘোরে। তখন যেই গতিতে ঘোরে গতিতে ঘোরার উপরে ভিত্তি করে এদিকে আপনার নাম্বারগুলো চেঞ্জ হয়। তো আসলে আগের মিটারগুলো অনেক ভালো, এগুলো খুব ভালো টিকসই হতো এবং মানও ভালো। আর এখনকার যে ডিজিটাল মিটারগুলো, এগুলোর মান অতটা সুবিধা না, ডিস্টার্ব দেয় বেশি, আবার অযথা কারেন্ট ওঠে, আবার বিদ্যুৎ বিল এদিক সেদিক হয়। আর এই মিটারটা আসলে যাদের আগের আছে তারা এগুলোই ব্যবহার করার চেষ্টা করে, এগুলো অনেক ভালো কাজ করে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।